শাহনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকে অভিভাবক সমাবেশে উপস্থিত আছেন বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সম্মানিত সভাপতি জনাব রাহুল ইসলাম মহোদয়, উপস্থিত আছেন অভিভাবক, অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী। আজকের অভিভাবক সমাবেশে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আমি উপস্থাপন করব, যেহেতু এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, আমাদের শিক্ষার্থীদের শিক্ষার উন্নয়নের জন্য প্রয়োজন। কাজে আমাদের এই বিষয়গুলো দেখতে হবে। সবার শুরুতে প্রত্যেকে আমার আদাব, নমস্কার এবং অভিনন্দন এবং আমার শিক্ষার্থীদের প্রতি রইল আমার প্রাণপ্রিয় শুভেচ্ছা। শুরুতেই আমি আজকে অভিভাবক সমাবেশে বলতে চাই, আমাদের আগামীকাল থেকে বিদ্যালয় বন্ধ হয়ে যাবে, আমাদের শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসবে না। আপনাদেরকে দেখতে হবে আপনাদের সন্তানদের, ওদেরকে একটু গাইড দেবেন, বলতে মানে পড়ার জন্য বলবেন, কারণ আমরা যেহেতু ওদেরকে প্রত্যেককে সিলেবাস দিয়ে দিচ্ছি, সিলেবাস দেখে ওরা পড়বে। আগামীকাল থেকে স্কুল বন্ধ, স্কুল খুলবে জুলাইয়ের 3 তারিখ, 3 জুলাই আবার আমাদের বিদ্যালয় কার্যক্রম শুরু হবে আগের মতো। কাজে যে কয়দিন বন্ধ আছে, কয়দিন আপনারা একটু গাইড দেবেন, ওদেরকে পড়ার জন্য একটু তাগিদ দেবেন, সিলেবাস দেখে দেখে যাতে তারা পড়ে। এগুলো সমস্যা হবে, এগুলো ওরা দাগিয়ে রাখলে পরবর্তীতে যখন বিদ্যালয় খুলবে আমাদেরকে বলবে বা স্যারদেরকে বলবে, স্যারের থেকে এগুলো বুঝে নেবে। এরপরে হচ্ছে কাব স্কাউটিং। আমরা বিদ্যালয়ে, শাহনগর বিদ্যালয়ের কাব স্কাউটিং এর একটা সুনাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারতেছেন। হ্যাঁ, শাহনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শাপলা কাপে বারবার আমরা শাপলা কাপ পাচ্ছি। শাপলা কাপে এটা পুরস্কার প্রদান করেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি এই শাপলা কাপ যারা অর্জন করেন ওদেরকে পুরস্কার প্রদান করেন। আমরা বিগত বেশ কয়েকবার ধরে পুরস্কার পাচ্ছি, শাপলা কাপ পেয়ে আসতেছি। এবার আমাদের টার্গেট, আমরা শাপলা কাপ আমাদের বাচ্চারা পাস করবে, এই জন্য ওদেরকে ফর্ম ফিল আপ করে, আজকে খুব ব্যস্ত, আজকে আমাদের ডেট পড়ে গেছে যে আজকে 12টার মধ্যে আপনারা ফর্ম ফিল আপ করে এগুলো সেন্ড করবেন।
যাই হোক, আমি ফর্ম ফিল আপ করতেছি, অনেক অনেক গার্জিয়ান আছে, দ্বিমত পোষণ করে ওদের এটা সন্দেহ আছে। এখানে সন্দেহ করার কিছু নেই। কাব স্কাউটিং প্রক্রিয়া একটি ভালো প্রক্রিয়া, এটা একটা ভালো কার্যক্রম। আমি মনে করি এই কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের বাচ্চারা তাদের শিক্ষার মান উন্নয়ন সহ তাদের প্রতিটি কার্যক্রমে তারা সাহস পাবে। তারা সাহসের মাধ্যমে তারা এই যে মানে অর্থাৎ বড় হওয়া সৎ সাহসী এবং নৈতিকতা সম্পন্ন এবং সুনাগরিক হতে তারা পারবে। যেটার মধ্যে সহায়ক হচ্ছে স্কাউটিং। এরপরে উপবৃত্তি, আমরা এই উপবৃত্তির জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি। আমি শতভাগ শতভাগ উপবৃত্তি দেওয়ার চেষ্টা করতেছি, যেটা অন্য কোনো স্কুলে হয়তো নাই, কিন্তু আমাদের শাহনগর স্কুল থেকে আমি চাচ্ছি যে শতভাগ শিক্ষার্থী যাতে উপবৃত্তি পায়। এজন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা বাচ্চাদেরকে প্রত্যেকদিন স্কুলে পাঠাবেন, লেখাপড়ার প্রতি গুরুত্ব দেবেন, কারণ পরীক্ষা পাস না করলে তারা যদি 85% যদি বিদ্যালয়ে উপস্থিত না হয় এবং 33% যদি নাম্বার না হয়, অর্থাৎ 33% যদি নাম্বার না হয়, যদি পাস না করে, তাহলে কিন্তু আমাদের নিয়ম আছে উপবৃত্তি থেকে ওদেরকে বাদ দেওয়ার জন্য। তো আমি চাই না কোনো স্টুডেন্ট যাতে উপবৃত্তি থেকে বাদ যাক, প্রত্যেকে অর্থাৎ শতভাগ উপবৃত্তি দেওয়ার আমি চিন্তা করতেছি এবং শতভাগ উপবৃত্তি আগে থেকে পেয়ে আসতেছে, এখনো পাবে যদি আপনাদের সহযোগিতা আমাকে করেন। সহযোগিতা মানে আপনাদের সন্তানদের প্রত্যেককে বিদ্যালয়ে আসতে হবে, আর হচ্ছে একটু লেখাপড়ার প্রতি মনোযোগী হতে হবে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন এবং মাথায় রাখবেন, তাহলে আমি শতভাগ উপবৃত্তি প্রদান করতে সক্ষম হব। এরপরে সার্বজনীন পেনশন স্কিম, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে অভিভাবক সমাবেশের। এই সার্বজনীন পেনশন স্কিম আজকে যদিও আমাদের এই যে কাউন্সিলর মহোদয় উনি আসার কথা ছিল, উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আপনারা অভিভাবক সমাবেশ করেন, আমি অভিভাবক সমাবেশে থাকবো এবং সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে আমাদের কিছু ধারণা দেবো গার্জিয়ানদের, ওরা যাতে সবাই সার্বজনীন পেনশন স্কিমের আওতাভুক্ত আসে। এই জন্য আপনি অভিভাবক সমাবেশের মাধ্যমে আমি ওদেরকে দু চারটি কথা বলবো এবং সবাই যাতে আপনাদের এই যে মানে অভিভাবক সবাই যাতে সার্বজনীন পেনশন স্কিম আওতাভুক্ত আসে, সার্বজনীন পেনশন স্কিম তারা যাতে পায়, এই জন্য আমি আপনাদেরকে সহযোগিতা করবো, আমি আসবো। কিন্তু উনি আমাদের সভাপতি মহোদয় যখন ওনাকে ফোন করছেন, উনি ফোনে বলছেন যে উনি আপনাদের পৌরসভার মধ্যে কোনো একটা কাজে ব্যস্ত আছে, তো তার জন্য ওনার আসা সম্ভব নয়। আমি পরবর্তীতে এই সার্বজনীন পেনশন স্কিম সম্পর্কে আমাদের ডিটেলস বলবো। এরপরে পরীক্ষার ফলাফল, পরীক্ষার ফলাফল আমরা তৈরি করে ফেলছি অলরেডি। আমাদের কিছু নিয়ম কানুন চেঞ্জ হয়ে গেছে। আগে আমরা পরীক্ষা দিত, পরীক্ষার ফলাফলের ভিত্তিতে আমরা সেগুলো ফলাফল দিতাম, কিন্তু এখন এগুলো চেঞ্জ হয়ে গেছে। মাঝখানে আছে যে আপনারা ডায়েরি করেন, ডায়েরি করে বাচ্চাদেরকে অর্থাৎ সবাইকে পাস দিয়ে দেন, 1 থেকে 3 পর্যন্ত সবাই সব বাচ্চাদের পাস দিয়ে দেন। তখন আমরা শুরু করলাম ডায়েরি 1, ডায়েরি 2। এরপর আবার বলছে না, ডায়েরি 1, ডায়েরি 2 হবে না, সরকার আবার এটাকে চেঞ্জ করে বলছে যে আপনাদেরকে পিআই সিস্টেম এখানে মেনটেন করতে হবে, ঠিক আছে? পিআই মানে পারফরমেন্স ইন্ডিকেটর, অর্থাৎ একজন শিক্ষার্থী তার ব্যক্তিগত, সে তার যোগ্যতা কতটুকু সে অর্জন করতে পেরেছে, সেই যোগ্যতা নির্ণয় করে শিক্ষক এটার উপর একটা মার্কিং করবে। এখানে ভালো, উত্তম, অতি উত্তম তিন ধাপে বাচ্চাদেরকে রাখবে, তিন ধাপে শিক্ষার্থীদের রাখবে। অর্থাৎ যারা পারবে তাদেরকে ভালো, এখানে খারাপ বলতে কিছু নেই, কোনো খারাপ স্টুডেন্ট থাকতে পারে না। খারাপ স্টুডেন্টকে ভালো স্টুডেন্ট করতে হবে, ওদেরকে ফিডব্যাকের মাধ্যমে, ফলাবর্তনের মাধ্যমে অথবা অতিরিক্ত শ্রেণী দানের মাধ্যমে, শ্রেণীতে পাঠদানের মাধ্যমে ওদেরকে ভালো পর্যায়ে আনতে হবে। তিন ক্যাটাগরির মাত্র স্টুডেন্ট আছে এখানে, ভালো, উত্তম, অতি উত্তম। তিন ধাপে ওদেরকে আমরা রাখবো। কাজে আপনাদের সহযোগিতা লাগবে, প্রত্যেকটা শিক্ষার্থী যাতে ভালো, উত্তম, অতি উত্তম, এই তিন ধাপে। এটাকে বলা হয় পারফরমেন্স ইন্ডিকেটর। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী তাদের ব্যক্তিগত যোগ্যতা থেকে একজন শিক্ষার্থীর ধারণ ক্ষমতা কতটুকু হয়েছে, শিক্ষক সেটা মূল্যায়ন করে, সেটার উপর সে মূল্যায়ন করবে তিন ধাপে। প্রথম হচ্ছে একেবারে নিম্নমানের, অর্থাৎ 40 থেকে 60 হচ্ছে ভালো, 60 থেকে 80 হচ্ছে উত্তম, এবং 80-র উপরে, 80 প্লাস হচ্ছে অতি উত্তম। এভাবে ফলাফল নির্ধারণ করা হয়েছে। আপনারা ফলাফল দেখবেন। আমি বোর্ডে আপনাদের বলে দিচ্ছি অলরেডি, এই ফলাফলগুলো জানিয়ে দেয় আমাদের শিক্ষক আপনাদের শিক্ষার্থীদের সন্তানদের ফলাফলগুলো এখন বলবেন, কাজে আপনারা একটু শুনবেন। আর আমি এখন আলোচনা করব এই যে সার্বজনীন পেনশন স্কিমটা কি, আপনারা শুনবেন এবং আপনারা আমাদের কাউন্সিলর মহোদয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার দায়িত্ব এটা যে আপনাদের পেনশন স্কিমে হয়তো এটা লাভ আছে, বয়স্ক হলে ওখানে টাকা জমবে। আপনি যদি 2 লক্ষ টাকা যদি জমা রাখেন, মাসে 500 টাকা করে যদি 2 লক্ষ টাকা জমা রাখেন, সরকার দেবে আরো 2 লক্ষ টাকা, তাহলে আপনার 4 লক্ষ টাকা হবে। এটা আপনার জন্য সুবিধা। আপনি একেবারে যখন বয়স্ক হয়ে যাবেন, এখন এই দিনে তো কারো ভরসা করা যায় না, ভরসা করতে পারি না আমরা ছেলেদের উপর, ভরসা করতে পারি না আমরা মেয়েদের উপর। কাজে আপনি যদি স্বাবলম্বী হন, কাজে আপনার নামে আপনি পেনশন স্কিম করে রাখতে পারেন। আপনি যা রাখবেন, আপনি যদি 2 লক্ষ টাকা রাখেন, 4 লক্ষ টাকা পাবেন। যদি 4 লক্ষ টাকা রাখেন, 8 লক্ষ টাকা পাবেন। 8 লক্ষ টাকা রাখলে আপনি এর ডাবল, মানে 16 লক্ষ টাকা পাবেন। অর্থাৎ আপনি যা দিবেন, সরকার তা দিবে আপনাকে। আপনি যদি 10 লক্ষ টাকা রাখতে পারেন, সরকার আরো 10 লক্ষ টাকা আপনাকে দেবে, তাহলে আপনি 20 লক্ষ টাকা পাচ্ছেন। এ বিষয়ে আমি আপনাদেরকে কিছু বলতেছি, ঠিক আছে? আমাকে ফোন করতে হবে।
বন্ধ করি।
এটা অফ করে দাও।